আজকে সকালে আমার আইডিতে জমজম ইলেকট্রনিক্স, ছোটা ভাই বড় ভাই সবাই চেনে কম বেশি, জমজম আইডির ফেসবুকে আমার ফেসবুকে পরপর চারটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে। একই আই একই নামের আইডিতে চারটা আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে। পাঠানোর পরে একটু পরে আমার ইনবক্সে মেসেজ করছে যে জমজম ইলেকট্রনিকের যে মেইন আইডি ওটার সাথে আমার এমনিতেই অ্যাড আছে, অ্যান্ড ওটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই কইতে যে আমি নাকি ওনার তো কমেন্ট করায়, মানে ভালো ভালো কমেন্ট করছি, এর জন্যে একটা মোবাইল পুরস্কার দিতেছে আমারে। এর জন্য একটা ইনবক্স এই হোয়াটসঅ্যাপে একটা লিঙ্ক দিয়েছে যে এইটা ঢুকে সম্পূর্ণ বিস্তারিত জানতে। আসলে এটা কোনো ই না, এটা কোনো গিফট টিপ না, এগুলো নিলে ফিশিং সাইট, এগুলো নিলে হ্যাক করে আইডি। ওই হোয়াটসঅ্যাপ ওই লিঙ্কে ঢুকলে তারপর তথ্য দিলেই আমার আইডিটা হ্যাক করবে। এই ধরনের এই ধরনের ভুয়া তথ্য দিয়ে সবাই একটু এড়াই চলবেন।